বিভিন্ন পশুর নাম বাংলা ও ইংরেজিতে। পশুকে ইংরেজিতে অ্যানিম্যাল বলা হয়। গরু, গরুকে ইংরেজিতে কাউ বলা হয়। ছাগল, ছাগলকে ইংরেজিতে গোট বলা হয়। ভেড়া, ভেড়াকে ইংরেজিতে শিপ বলা হয়। মহিষ, মহিষকে ইংরেজিতে বাফালো বলা হয়। ঘোড়া, ঘোড়াকে ইংরেজিতে হর্স বলা হয়। কুকুর, কুকুরকে ইংরেজিতে ডগ বলা হয়। বিড়াল, বিড়ালকে ইংরেজিতে ক্যাট বলা হয়। গাধা, গাধাকে ইংরেজিতে ডঙ্কি বলা হয়। শূকর, শূকরকে ইংরেজিতে পিগ বলা হয়। খরগোশ, খরগোশকে ইংরেজিতে র্যাবিট বলা হয়। বাঘ, বাঘকে ইংরেজিতে টাইগার বলা হয়। সিংহ, সিংহকে ইংরেজিতে লায়ন বলা হয়। হাতি, হাতিকে ইংরেজিতে এলিফ্যান্ট বলা হয়। ভাল্লুক, ভাল্লুককে ইংরেজিতে বিয়ার বলা হয়। জিরাফ, জিরাফকে ইংরেজিতে জিরাফ বলা হয়। জেব্রা, জেব্রাকে ইংরেজিতে জেব্রা বলা হয়। বানর, বানরকে ইংরেজিতে মাংকি বলা হয়। হরিণ, হরিণকে ইংরেজিতে ডিয়ার বলা হয়। নেকড়ে, নেকড়েকে ইংরেজিতে উলফ বলা হয়। শেয়াল, শেয়ালকে ইংরেজিতে ফক্স বলা হয়। খচ্চর, খচ্চরকে ইংরেজিতে মিউল বলা হয়। ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুকে ইংরেজিতে ক্যাঙ্গারু বলা হয়। গরিলা, গরিলাকে ইংরেজিতে গরিলা বলা হয়। গন্ডার, গন্ডারকে ইংরেজিতে রাইনোসেরাস বলা হয়। কুমির, কুমিরকে ইংরেজিতে ক্রোকোডাইল বলা হয়। ইঁদুর, ইঁদুরকে ইংরেজিতে মাউস বলা হয়। কাঠবিড়ালি, কাঠবিড়ালিকে ইংরেজিতে স্কুইরেল বলা হয়। সজারু, সজারুকে ইংরেজিতে পোর্কাপাইন বলা হয়। ছুঁচো, ছুঁচোকে ইংরেজিতে মোল বলা হয়। উট, উটকে ইংরেজিতে ক্যামেল বলা হয়। জলহস্তী, জলহস্তীকে ইংরেজিতে হিপ্পোপোটামাস বলা হয়। বুনো ষাঁড়, বুনো ষাঁড়কে ইংরেজিতে বাইসন বলা হয়। হনুমান, হনুমানকে ইংরেজিতে বেবুন বলা হয়। লেজহীন বানর, লেজহীন বানরকে ইংরেজিতে এপ বলা হয়। চিতা, চিতাকে ইংরেজিতে লেপার্ড বলা হয়। হায়েনা, হায়েনাকে ইংরেজিতে হায়েনা বলা হয়। শিয়াল, শিয়ালকে ইংরেজিতে জ্যাকল বলা হয়। বন্য শূকর, বন্য শূকরকে ইংরেজিতে ওয়াইল্ড বোয়ার বলা হয়।